দশম শ্রেণীর জৈব রসায়ন থেকে আমাদের যে প্রশ্নটা থাকবে সেটা হবে বোর্ড কোশ্চিন, ঢাকা বোর্ড 2023। তো 23 সালের গ নাম্বার একটা প্রশ্ন, উদ্দীপকটা দেওয়া আছে CH3 CH2 COONa plus sodium hydroxide calcium oxide, আর উৎপাদিত পণ্য হবে কি যে X plus sodium carbonate calcium oxide. তোমরা দেখো এই বিক্রিয়ার সাথে অলরেডি তোমরা পরিচিত হয়ে আছো, কারণ এটা হলো জৈব অ্যাসিডের সোডিয়াম সল্ট, অর্থাৎ বলতে পারি আমরা সোডিয়াম প্রোপানয়েট, কারণ 3 কার্বনে জৈব অ্যাসিড। তো সোডিয়াম প্রোপানয়েটের মধ্যে এই সোডিয়াম হাইড্রোক্সাইডের ক্যালসিয়াম অক্সাইডটাকে বলা হয় সোডা লাইম। এটাকে কি বলা হয়? Soda lime. এই সোডা লাইম দিলে পরে আমাদের কি হয়, জৈব অ্যাসিড থেকে আমাদের কিন্তু অ্যালকেন প্রস্তুত করা হয়। যেহেতু এক্স আইসে, তাহলে এক্স থেকে গ নাম্বার প্রশ্ন হচ্ছে এক্স যৌগ হতে কিভাবে ইথানল প্রস্তুত করবে। তাহলে আমরা এক্সটা আগে বের করি। তাহলে এই রাসায়নিক বিক্রিয়া তোমরা সরাসরি এটা নিয়ে নাও, CH3 COONa plus sodium hydroxide calcium oxide. এটা দিলে তোমরা খেয়াল রাখবে COONa এটা হ্রাস পায়, আর এই CH2 এর সাথে এই হাইড্রোজেন যুক্ত হয়ে অ্যালকেন প্রস্তুত হয়, অর্থাৎ CH3 CH3। তাকে দেখো CH3 CH2 আর একটা হাইড্রোজেন CH3। তো দেখো তোমরা 3 কার্বনের জৈব অ্যাসিডের সোডিয়াম সল্ট ছিল, সেখান থেকে তোমরা পাইলে কি অ্যালকেন, that means ethane. কেন ইথেন? কারণ কার্বন কার্বন একক বন্ধন এবং কার্বনের সংখ্যা দুইটা, তাই আমরা বলতে পারি ইথেন C2H6। Clear? এই ইথেন থেকে অর্থাৎ এক্স যৌগ থেকে কিভাবে ইথানল প্রস্তুত করবে আমরা সেই বিক্রিয়াটা এখন তোমাদের দেখাতে পারি কিভাবে। তোমরা এক্স যৌগটা কি পাইলে? ইথেন, তোমরা নিয়ে নাও ইথেন। এই ইথেন থেকে ইথানল প্রস্তুত করবো। ইথানলের সংকেত কি? CH3 CH2OH, অর্থাৎ 2 কার্বনে অ্যালকোহল। ওকে, তাহলে প্রথম কথা হচ্ছে সূর্যের আলোর উপস্থিতিতে অ্যালকেনকে যদি ব্রোমিনের সাথে বিক্রিয়া করাও, তাহলে ব্রোমিনটা একটা অ্যালকেনের হাইড্রোজেন পরমাণু দ্বারা প্রতিস্থাপিত হয়। তাহলে CH3 CH3 ছিল, এখন CH2 হবে, আর Br যুক্ত হবে, আর একটা হাইড্রোজেন একটা ব্রোমিনকে নিয়ে HBr উৎপন্ন করবে। এই যে এটাকে আমরা বলতে পারি অ্যালকাইল, আর ব্রোমিনকে বলতে পারি এক্স, অর্থাৎ অ্যালকাইল হ্যালাইড। এই অ্যালকাইল হ্যালাইড that means আমরা পাইছি কি ইথাইল ব্রোমাইড। এই ইথাইল ব্রোমাইডকে যদি সোডিয়াম হাইড্রোক্সাইড অ্যাকুয়াস, অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ, অবশ্যই মাথায় রাখবে এখানে কিন্তু আমাদের অ্যালকোহলীয় ক্ষার নেওয়া যাবে না, আমাদের নিতে হবে জলীয় দ্রবণ, অর্থাৎ হয় এখানে যদি লঘু ক্ষার নেওয়া হয় তাহলে OHটা ব্রোমিনের জায়গায় বসে যাবে আর ব্রোমিনটা OH এর জায়গায় বসবে। তাহলে বিক্রিয়াটা কি হবে? টোটাল বিক্রিয়া সিস্টেমটা CH3 CH2OH plus sodium bromide salt উৎপন্ন হবে, সোডিয়াম ব্রোমাইড। এটাই হবে আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট ইথানল। তার মানে মূল কথা ছিল কি, কিভাবে এক্স যৌগ থেকে অর্থাৎ ইথেন থেকে ইথানল প্রস্তুত করা সম্ভব। তোমরা এই যে এই ধরনের বিক্রিয়াগুলো পারস্পরিক রূপান্তর আসে, পারস্পরিক রূপান্তর মানে কি, কিভাবে অ্যালকেন থেকে অ্যালকোহল, অ্যালকোহল থেকে অ্যালকেন প্রস্তুত করতে হবে, অথবা অ্যাসিড থেকে অ্যালকেন, অ্যালকেন থেকে অ্যাসিড। কারো যদি জৈব রসায়ন নিয়ে সমস্যা থাকে তোমরা অবশ্যই আমার পেজে আমার কমেন্টস করে জানাবে, আমি সেটা সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।